সেক্রেটারি আলমগীর ভাই একটি সম্মাননা পদক দিচ্ছেন। আমরা আলমগীর ভাই বললেন আমরা নাকি আনোয়ার ভাইকে নেক্সট ইয়ারের জন্য বুকিং দিলাম। এবারে আমাদের আজকের ফুটবল প্রীতি ম্যাচের স্পন্সর রশিদ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মেহেদি ভাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের সেক্রেটারি আলমগীর ভাইয়ের কাছ থেকে একটি সম্মাননা পদক গ্রহণ করার জন্য। আগামী 2 বছরের জন্য মেহেদি ভাইকে বুক করা হলো। এবার আমি আমাদের গতকাল চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং রচনা প্রতিযোগিতা হয়ে গেছে, সেই এবং আগামীকাল ক্রীড়া প্রতিযোগিতাও রয়েছে। এই তিনটি ইভেন্টের জন্য আমাদের জুয়েল ভাইয়ের বোন ইয়াসমিন আপা স্পন্সর হয়েছেন। অনেক ধন্যবাদ ইয়াসমিন আপার পক্ষে জুয়েল ভাইকে পরিষদের পক্ষ থেকে আমাদের সেক্রেটারি আলমগীর ভাই একটি সম্মাননা স্মারক প্রদান করছেন। কতদিনের জন্য বুকিং দিলাম আলমগীর ভাই? 3 বছর, আজীবন আজীবন। অনেক অনেক ধন্যবাদ। এবারে আমি রেফারিজ যারা ছিলেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি।